পরম আরাধ্যা জননী শ্রী শ্রী মা সারদা দেবীর অপার লীলাক্ষেত্র এই স্থান সম্পর্কে নতুন করে বর্ণনার প্রয়োজন নেই। আজ 10ই নভেম্বর 2024 জগদ্ধাত্রী পূজার পুণ্য দিনে তাই মায়ের দর্শন করতে এলাম। আপনারাও bagbazar mayer bari থেকে জগদ্ধাত্রী পূজার অপরূপ দর্শন করুন আজকের এই ভিডিওতে। ভিডিও দেখার শেষে কমেন্টে মায়ের নামে জয়ধ্বনি জানাতে ভুলবেন না। দেবী জগদ্ধাত্রী হিন্দু ধর্মের শক্তির দেবী। উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থে তার উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুসারে জগদ্ধাত্রী হলেন সিদ্ধিদাত্রীর অবতার। তাকে শ্রী ভুবনেশ্বরী ও দুর্গার সম্মিলিত রূপও বলা হয়। জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ জগৎ যুক্ত ধাত্রী, ত্রিভুবন জগতের ধাত্রী অর্থাৎ ধারণকর্ত্রী বা পালিকা। হিন্দু ধর্ম অনুযায়ী রাজসিক দেবী দুর্গা ও তামসিক দেবী কালীর পরেই সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর অধিষ্ঠান। জগদ্ধাত্রী পূজার নিয়মটি একটু স্বতন্ত্র। দুটি প্রথায় এই পূজা হয়ে থাকে। কেউ কেউ সপ্তমী থেকে নবমী অবধি দুর্গাপূজার ধাঁচে জগদ্ধাত্রী পূজা করে থাকেন। আবার কেউ কেউ নবমীর দিনই তিনবার পূজার আয়োজন করে সপ্তমী, অষ্টমী ও নবমী পূজা সম্পন্ন করেন। জগদ্ধাত্রী দেবী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ। গলায় নাগযজ্ঞ উপবীত। নাগ বা সর্প হল যোগের প্রতীক, আর উপবীতাম হল ব্রাহ্মণের প্রতীক। দেবী যোগিনী, তিনি তার মহাযোগ শক্তির মাধ্যমে বিশ্বকে ব্যবহার করছেন। জগৎ উদ্ধারের কাজ তার লীলা। বাহন সিংহ, হস্তিরূপী অসুর কুন্দ্রাসুরের পৃষ্ঠে দণ্ডায়মান। দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায়। স্বামী প্রমেয়ানন্দ লিখেছিলেন, ধৃতিরূপিণী মহাশক্তি জগদ্ধাত্রী সগুণ ব্রহ্মের সৃষ্টি, স্থিতি ও বিনাশরূপ তিন গুণের যুগপৎ প্রকাশ যেমন কালীরূপের বৈশিষ্ট্য, তার ধারণী ও পোষণী গুণের যুগপৎ প্রকাশও জগদ্ধাত্রী রূপের বৈশিষ্ট্য। নিয়ত পরিবর্তনশীল এই জগতের পেছনে রয়েছে তার রক্ষণ ও পোষণের জন্য অচিন্তনীয় মহাশক্তির এক অদ্ভুত খেলা, যিনি নিত্যা, শাশ্বতী ও অপরিবর্তনীয়া। দেবী জগদ্ধাত্রী সেই ধৃতিরূপিণী মহাশক্তি।
কলিযুগে সেই মহাশক্তি ধৃতিরূপিণী মাতৃভাব দেবী মানবী রূপে প্রকাশিতা হলেন শ্রী শ্রী মা সারদা স্বয়ং।
স্বামী হরিপ্রেমানন্দ মহারাজ ও শ্রীযুক্ত চন্দ্রমোহন দত্তকে শ্রী শ্রী মা নিজে দেবী জগদ্ধাত্রী রূপে দৈব দর্শন প্রদান করেন। শ্রী শ্রী মা তার সেই সত্তার প্রকাশ ঘটিয়েছিলেন যাতে আমরা তার নিত্যা, শাশ্বতী ও অপরিবর্তনীয় শক্তির স্বরূপ উপলব্ধি করতে পারি। স্বামী হরিপ্রেমানন্দ মহারাজ ও শ্রীযুক্ত চন্দ্রমোহন দত্তের সেই দৈব অভিজ্ঞতার বর্ণনা ভিডিওটি এই ভিডিও শেষে দেওয়া রইল, একবার দেখতে অনুরোধ করছি। কাত্যায়নী তন্ত্র অনুযায়ী দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার পর স্বর্গের দেবতারা তার ক্ষমতার কথা ভুলে যান। তাই তাদের পরীক্ষা করার জন্য দেবী পার্বতী দেবতা অগ্নি, বায়ু, বরুণ ও চন্দ্রের সামনে হাজির হন, যারা নিজেদেরকে অজেয় মনে করতেন এবং অহংকার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তিনি তাদের একটি ঘাসের ছোট ফলক সরাতে বলেন। প্রতিটি দেবতা তার নিজের কাজে ব্যর্থ হন। শেষ পর্যন্ত তারা বুঝতে পেরেছিলেন যে দেবী মহাবিশ্বের সমস্ত শক্তির উৎস, এমনকি তাদেরও। দেবী দেবতাদের অহংকারকে হাতির রূপ দিয়েছিলেন। হাতি অহংকারের প্রতীক। তার বাহন সিংহের থাবার নিচে থাকে, যে আসলে সাহস, বীরত্ব ও ষড়রিপুর সাথে অভ্যন্তরীণ লড়াই সহ যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করা শক্তির প্রতীক। অষ্টাদশ শতকে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরে এই পূজার প্রচলন করার পর এর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। দেবী জগদ্ধাত্রী মাতৃরূপে প্রকাশিতা সারদেশ্বরী, ধৃতিরূপিণী মহাশক্তি, আমাদের আশ্রয়দায়িনী, শ্রীরামকৃষ্ণ আরাধিতা মাতৃশক্তি। মায়ের আশীর্বাদে এই ধরণীতে আমাদের জীবনকাল নির্বিঘ্নে অতিবাহিত হোক। মা আমাদের মনে শান্তির পরশ দিন, অহমিকার ভ্রান্ত ধারণা দূর করুন, এই প্রার্থনা রইল। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুরমা স্বামীজির জয়।
ঠাকুরমা স্বামীজি চ্যানেলের নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সমস্ত আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। তার জন্য লিঙ্ক স্ক্রিনে দেওয়া রইল। ধন্যবাদ।